কুরআন মাজিদ ও তাজবিদ যারা পরীক্ষা দিবা নবম শ্রেণী এবং দশম শ্রেণী থেকে, নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা চলতেছে এবং দশম শ্রেণীতে চলতেছে তোমাদের মডেল টেস্ট পরীক্ষা। তো এই পরীক্ষা যারা দিবা কুরআন মাজিদ ও তাজবিদ, তোমাদের জন্য আজকে দেখো এমসিকিউ অত্যন্ত সুন্দর করে তোমাদের জন্য উত্তর সহকারে এখানে রাখা হয়েছে। তো তোমরা এগুলা ভালোভাবে পড়ে নাও, তাহলে এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। তো গুরুত্বপূর্ণ দেখে তোমাদেরকে এই মডেল টেস্টটা আমরা পড়াচ্ছি। তো এখানে 1 থেকে 30 পর্যন্ত মডেল টেস্ট দেওয়া আছে, তো সবগুলা তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। এবং পরবর্তী ভিডিওতে তোমরা কি চাও, কোন ধরনের সাজেশন চাও অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর যারা এগুলা সাজেশন নিতে চাও তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে জয়েন হতে পারো। ওকে, সকলকে ধন্যবাদ। পরবর্তী সাজেশনগুলোর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। চ্যানেলে সকল ধরনের সাজেশন তোমাদেরকে দেওয়া হবে।